ইস, কি করতেছেন?
কেন আদর করতেছি আমার বউটাকে?
হ্যাঁ, সেটা তো দেখতেই পাচ্ছি, কিন্তু আবারও আদর?
আমার বউ আমি আদর করব, তাতে সকাল সন্ধ্যা দেখার কি আছে?
তাই বলে সবসময় আদর করতে হবে? এখন তো আমি কাজ করছি, তাই না?
তাতে কি, আমার তো ভালোই লাগছে। তাহলে তুমি এত ছটফট করো কেন বলো তো কাছে আসলেই?
আরে বাবা, এখন কাজ করছি তো। আর রাতে না অনেক আদর দিলেন, এখনো আবার দিতে হবে?
ঘরে যার এত সুন্দরী একটা বউ আছে সে কি আদর না করে পারে বলো?
ইস ঢং, বিয়ের আগে তো একটু ফিরেও তাকাতে না, এখন এত ভালোবাসা উতলে উঠছে কোথা থেকে? হ্যাঁ
আরে বাবা, তুমি এমন করে বলো কেন? আর আগে তো তুমি আমার চাচাতো বোন ছিলে, আর এখন চাচাতো বউ। তোমার কাছে আসলেই কেমন আদর আদর পাই, আমি কেমন রোমান্টিক মুডে চলে যাই জান।
হ্যাঁ, সেটা দেখতেই পাচ্ছি। আপনি আমার কাছে আসলেই আপনার দুষ্টুমিটা বেড়ে যায়, তাই না?
তাহলে তুমি কি বলো তোমাকে আদর করব না দূরে সরিয়ে দিব, আর কখনো বুকে টেনে নিয়ে ঘুম পাড়িয়ে দিব না, বারবার বউ বলেও ডাকবো না, তাই তো? আচ্ছা ঠিক আছে, আজকে থেকে সেটাই করব।
আপনার সাথে একটু মজা করে কথা বলা যাবে না, শুধু শুধু আপনি রাগ দেখাবেন। আচ্ছা, আপনার যা খুশি করেন, আমি আর আপনাকে কিচ্ছু বলবো না।
এই পাগলি, অভিমান করো কেন? আমি আমার বউটাকে কি এমন করে বলতে পারি নাকি?
আপনি এমন করে বললে আমার কতটা ভয় লাগে আপনি জানেন না? আমি আপনাকে হারাতে চাই না, আপনি সেটা খুব ভালো করেই জানেন, যার জন্য বাসায় এরকম একটা কাণ্ড পাকিয়েছেন। আর সে যদি এমন করে তাহলে আমার খারাপ লাগবে না বলেন?
ওকে ওকে যান, আর বলবো না। আমার জান পাখিটাকে আমি তো পরীক্ষা করে দেখলাম।
হ্যাঁ, এই পরীক্ষা দিতে দিতেই আমার জীবনটা শেষ হয়ে গেল, তারপরেও আপনাকে বোঝাতে পারলাম না কতটা ভালোবাসি।
জান, আমি তো বুঝতে পেরেছি তুমি আমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসো, থাকতে পারো না আমাকে ছাড়া। তাহলে তুমি এত হাইপার হচ্ছ কেন? আমি কি একটাবারও বলেছি তোমার ভালোবাসাটা বুঝতে পারি না? বুঝতে পারি বলেই সবসময় আমার বউটার কাছে আসি। আমি জানি আমার বউটা আদর পেলে আর অন্য কিছুর প্রয়োজন হয় না।
হ্যাঁ, সেটা ঠিক আছে, কিন্তু যখন তখন যেখানে সেখানে আদর করলে যদি কেউ দেখে ফেলে তাহলে লজ্জায় পড়তে হবে না বলেন?
আমি আমার বউয়ের সাথে প্রেম করব, তাতে কার কি শুনি?
কারো কিচ্ছু করতে হবে না, কিন্তু সবাই যখন দেখে ফেলবে তখন লজ্জায় পড়তে হবে আমাকে। লজ্জায় আমার মরে যেতে ইচ্ছে করে, সেটা আপনি একটুও বুঝতে পারেন না।
যে যা বলার বলুক, আমি তোমার আদর করবই, তাতে কার কি শুনি?
আপনার যা ইচ্ছা করেন, আমি আর আপনাকে বাধা দিব না, কিন্তু ভুলেও আমাকে সুরসুরি দিবেন না।
আরে বাবা, আমি তোমাকে সুরসুরি দিলাম কোথায়? তুমি তো নিজে নিজেই লাফালাফি করো সব সময়। আদর করতে শুরু করলে নিজে থেকেই লাফাতে থাকো। এত সুরসুরি আসে কোথা থেকে তোমার?
জানি না, কিন্তু আপনি আমার এমন জায়গায় হাত দেন যেখানে আমার অনেক সুরসুরি। জানেন না, এসব জায়গায় হাত দিলে আমি নিজেকে ঠিক রাখতে পারি না।
নিজেকে ঠিক রাখতে পারো না, কন্ট্রোল হারিয়ে গেলে আদর খেতে ইচ্ছা করে, তাই তো?
আপনি তো ভারী লুচু আর ফাজিল একটা, সবার সামনে কিসব উল্টাপাল্টা কথা বলেন। আমাদের পার্সোনাল কথাগুলো ওদের কি বলতে হয়? রাতে আপনি আমাকে কেমন করে আদর করেন সেটা কি ডিটেলসে সবাইকে জানান দিতে হবে?
না, একদম না। কিন্তু ওরা তো দেখার জন্য এসে বসে আছে, তাই না? তাহলে ওদের বললে কি ক্ষতি?
ক্ষতি ওদের না হতে পারে, কিন্তু তাতে আমি প্রচণ্ড পরিমাণে লজ্জায় পড়ি আর নিজেকে ধরে রাখতে পারবো না। লজ্জায় পুরো শেষ হয়ে যেতে ইচ্ছা করবে, মরে যেতে ইচ্ছা করবে, সেটা কি আপনি বুঝতে পারেন না?
আচ্ছা ঠিক আছে, আমি আর এখন থেকে তোমাকে কোনো লজ্জা দিব না, কেমন? সব সময় আদরের উপর রাখবো।
হ্যাঁ, সেটাই তো দেখেছি। বিয়ে হওয়ার পর থেকে সবসময় আমার সাথে দুষ্টুমি করতেই থাকেন, একটা মুহূর্তের জন্য আমার কাছ থেকে সরেন না। আর বিয়ের আগে তো আমাকে চিনতেই পারতেন না, কেমন এড়িয়ে যেতেন।
আরে বাবা, বললাম না, তখন তো তুমি আমার চাচাতো বোন ছিলে। আর চাচাতো বোনকে কি করে আদর করি, কি করে ভালোবাসি বলো? তাই তোমার থেকে দূরে সরে থাকার চেষ্টা করতাম। কিন্তু আমার এই মিষ্টি বউটাকে ছেড়ে না বেশি দিন দূরে থাকতে পারিনি। তারপর তুমি যে পাগলামিগুলো করতে, তাতে যে কেউ তোমাকে ছেড়ে দূরে থাকতে পারতো না, সেজন্য আমিও পারিনি। এখন এসব কথা না বলে চুপচাপ থাকো তো, আমাকে আদর করতে দাও যান।
এমনভাবে বলছেন আমি যেন আপনাকে আদর করার সময় বাধা দিচ্ছি।
আদর করার সময় বাধা দাও না, কিন্তু হাঁসফাঁস করতে থাকো। আমার থেকে ছুটে যেতে পারলেই যেন বাঁচো।
আপনি আমাকে এমনভাবে বলতে পারলেন? আপনি জানেন এই কথাগুলো বললে আমার কতটা কষ্ট হয়? আমি যদি আপনাকে ইগনোর করতাম তাহলে কখন আপনাকে বিয়ে করতাম বলেন? আমি আপনার কাছে পেতে চাই বলেই এরকম কিছু করেছি, আর আপনি কিনা শেষ পর্যন্ত এসব কথা বলেন। আমার কষ্ট হয় না বুঝি?
আমি যে তোমাকে রাগানোর জন্য বলি আর তুমি শুধু শুধু কষ্ট পাও, আর কখনো বলবো না জান। তুমি চুপ থাকো, আমি তোমাকে আদর দেই।
জিশান কথাটা বলেই সাদিয়ার চুলে নাক ডুবিয়ে দিলে আগে থেকেই ওকে পেছন থেকে জড়িয়ে ধরে ওর শাড়ির নিচ দিয়ে পেটের উপর হাত রেখেছিল, তাই নিজের সাথে মিশিয়ে নিতে বেশি সময় লাগলো না। সকাল হতেই সাদিয়া রান্নাঘরে চলে আসছে। আম্মুর শরীরটা তেমন ভালো যাচ্ছে না, তাই বাসার সব কাজ এখন সাদিয়া একা সামলে নেয়। কাল রাতে জিশান সাদিয়াকে আদর করার পর যখন বুকে নিয়ে ঘুমিয়েছিল, তারপর সকালে সাদিয়াকে উঠতেই দিতে চাইছিল না। সাদিয়া জোর করে জিশানের কাছ থেকে চলে আসছে বলে জিশানের ঘুমটা খুব তাড়াতাড়ি ভেঙে গেছে। তারপর নিচে আসতেই দেখে সাদিয়া রান্নাঘরে। তখন জিশান এসেই ওকে পেছন থেকে জড়িয়ে ধরে, আর তারপর ওদের মাঝে কি কথা হলো সেটা তো আপনারা জানেনই। সাদিয়া কাজ করছে আর জিশান ওর ঘাড়ে গলায় নাক ঘষে যাচ্ছে, যার জন্য সাদিয়া নিঃশ্বাস ঘন ঘন নিতে শুরু করলো। জিশান ওকে আরেকটু পাগল করে দিতে ঘাড়ে কয়েকটা কিস করে ফেলে। এবার সাদিয়া আর থাকতে না পেরে জিশানের দিকে ঘুরেই ওকে শক্ত করে আঁকড়ে ধরে।
আর কেমন যেন জোরে জোরে নিঃশ্বাস নিতে শুরু করে। তখন জিশান একটা মুচকি হাসি দিয়ে ওকে বুকের সাথে জড়িয়ে নিয়ে বলে,
এত আদর পাওয়ার জন্য পাগল সেটা তো আগে বলবে। যখন আদর করতে আসি তখন প্রথমে বারণ করো, কি হয় তোমার লজ্জা পাও? আমি তো সেটা খুব ভালো করেই বুঝতে পারি। বললেই হয় আমি তোমার সব লজ্জা দূর করে দেই, কিন্তু তুমি সেটা না বলে বলো তোমার সুরসুরি লাগে। মিথ্যা বলো কেন? হুম?
প্লিজ এখন এসব বলবেন না, আমাকে একটু শান্ত করেন। আমি আর নিতে পারছি না, আমার মধ্যে কেমন কেমন হচ্ছে। প্লিজ আমাকে একটু আদর করেন।
এ বাবা, আমি তো তেমন কিছুই করলাম না এখন অবধি, সামান্য একটু কিস করলাম আর তাতে তুমি এত বেশি উত্তেজিত হয়ে গেলে। তুমি তো প্রচণ্ড পাগলি একটা মেয়ে আছো জান।
আমি কেমন কি জানি না, কিন্তু আপনি আমাকে স্পর্শ করলে পুরো পাগল করে দেন। এখন আবার বলছেন আমি এত উত্তেজিত হলাম কি করে? আপনি জানেন না আপনার প্রতিটা স্পর্শ আমাকে পুরো মাতাল করে তোলে, পাগল করে দেয়। প্লিজ আমাকে একটু শান্ত করেন। আপনি কেন এমনটা করতে গেলেন বলেন তো? রাতে তো কত আদর করলেন, তারপরেও আবার এখন স্পর্শ করলেন।
তাহলে তুমি কি বলো এখন তোমাকে ছেড়ে দেই আর এখন থেকে আদর করব না? তুমি চাইলেও করব না, কেমন? তাহলেই তো হয়।
এই না, একদম এমনটা করবেন না প্লিজ, তাহলে কিন্তু আমি মরে যাব। আমি থাকতে পারি না। আপনার স্পর্শ পেয়ে যখন মাতাল হয়ে যাই তখন আমাকে আদর না করে দিলে আমার ভেতরটায় আগুনটা নিভে না। প্লিজ আমাকে একটু শান্ত করেন।
তার জন্য তো তোমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসতে হবে, অনেক বেশি আদর করতে হবে, কিন্তু আদরগুলো তুমি নিতে পারবে তো?
আমি আপনার সব আদর নিতে রাজি আর সবটা সহ্য করে নেব। আমি একটুও ব্যথা পাবো না। দেখেন আমাকে অনেক আদর দেন এখন।
কিন্তু তুমি তো রান্না করছিলে, রান্নাটা নষ্ট হয়ে যাবে না?
যা হবার হোক, আমি দরকার পড়লে আবার নতুন করে রান্না করব। তারপরেও এখন আমার আপনার আদর চাই। প্লিজ আমাকে আদর করে দেন, এভাবে দূরে সরিয়ে দিবেন না, তাহলে কিন্তু আমি থাকতে পারবো না। প্লিজ আমাকে আদর করেন।
সাদিয়ার কথাতে জিশান বুঝতে পারছে ও কতটা মাতাল হয়ে গেছে। তাই ও দেরি না করে সাদিয়ার মুখটা তুলে তারপর যখনই ও ঠোঁটের দিকে তাকালো, খেয়াল করলো ঠোঁটজোড়া অনবরত কাঁপছে। জিশান ও ঠোঁটের সাথে যখন ঠোঁটগুলো মিলিয়ে দিতে যাবে, সাথে সাথে দরজা থেকে কাশির শব্দ হলো। তখন জিশান সাদিয়াকে ছেড়ে দিয়ে কিছুটা দূরে দাঁড়ালো। খেয়াল করলো আম্মু দাঁড়িয়ে আছে আর কেমন মুচকি মুচকি হাসছে। এমন কিছু দেখেই সাদিয়া প্রচণ্ড পরিমাণে লজ্জায় পড়ে গেল। তারপর আবার রান্নার কাছে মনোযোগ দেওয়ার চেষ্টা করলো। আম্মু এগিয়ে আসতেই জিশান তাড়াহুড়ো করে সেখান থেকে চলে গেল। এবার জিশানেরও প্রচণ্ড পরিমাণে লজ্জা লাগছে। ও ভাবতেও পারেনি আম্মু হুটহাট করে রান্নাঘরে চলে আসবে। ভাগ্যিস উল্টোপাল্টা কিছু হয়নি, তাহলে তো কি একটা কেলেঙ্কারি হয়ে যেত। আম্মু এসে সাদিয়ার পাশে দাঁড়ালো। ও লজ্জা মাখা মুখ নিয়ে কাজ করে চলেছে। আম্মু আবারও একটা সময় মুচকি হাসি দিয়ে বলতে লাগলো,
মামুনি, অনেকদিন তো হলো তোমাদের বিয়ে হয়েছে, তাহলে আমরা দাদু দিদার ডাকটা কখন শুনবো বলো তো?
আম্মুর কথাতে সাদিয়া প্রচণ্ড পরিমাণে লজ্জায় লাল হয়ে গেছিল। ওর গালগুলো টমেটোর মতো লাল হয়ে গেছে। ওর চোখ তুলে দেখাতেই পারছিল না। ইচ্ছে করছিল মাটি ফাঁক করে ঢুকে যেতে। তারপরও চুপচাপ করে আছে আম্মু। আবারও জিজ্ঞেস করতেই তখন সাদিয়া বলে,
না মানে আম্মু আসলে।
বুঝতে পারছি, স্বামীর ভালোবাসা পেয়ে এখন আমাদের ইচ্ছাটা পূরণ করার কথা ভুলে গেছো, তাই না? দেখো মামুনি, ভালোবাসাটা তো সারা জীবনই থাকবে। এখন তাড়াতাড়ি একটা বেবি নিয়ে নাও, না হলে এখন যে হারে সমস্যা হচ্ছে পরে দেখা গেছে বেবি নিতে সমস্যা হয়ে যাবে। তাই বলছি কি, আমাদের খুব শীঘ্রই দাদু দিদার ডাকটা শুনিয়ে দাও। আর তোমার কি আম্মু ডাক শুনতে ইচ্ছে করে না বলো?
এমনিতেই সাদিয়া লজ্জায় লাল টমেটো হয়ে আছে, তার উপর আম্মুর এরকম একটা কথাতে সাদিয়া লজ্জা পেলে মাথা নাড়িয়ে হ্যাঁ সুযোগে উত্তর দিল। আম্মু ওর মুখটা তুলে একপাশে হাত রেখে বলতে লাগলো,
হ্যাঁ, তাহলে আর কি, তুমি একটু চেষ্টা করে দেখো, খুব শীঘ্রই আমরা দাদু দিদার ডাকটা শুনতে পাবো। নাকি আরও কিছুদিন সময় লাগবে তোমাদের?
আম্মু, আমি আজকে তোমার ছেলেকে বলবো।
আম্মু অনেকক্ষণ যাবৎ সাদিয়াকে বোঝালো আর এমন এমন কথা বলছিল যার জন্য সাদিয়া লজ্জায় পুরো শেষ হয়ে যাচ্ছিল। ও আর রান্নাঘরে থাকতে পারল না। কোনো রকমে রান্নাটা শেষ করে দৌড়ে রুমে চলে গেল। জিশান ব্যালকনিতে দাঁড়িয়েছে। তখন সাদিয়া দৌড়ে গিয়ে ওকে শক্ত করে জড়িয়ে ধরল। তখন জিশান বলল,
কি হলো, এরকম পাগলামি করছো যে হঠাৎ খুব লজ্জা লাগছে?
আপনি বুঝলেন কি করে আমার প্রচণ্ড লজ্জা লাগছে?
লজ্জা পেলেই তো এইভাবে আমাকে জড়িয়ে ধরো, তাই মনে হলো। তাছাড়া তখন আম্মু আমাদের ওইভাবে রান্না করে দেখে ফেললো, তার জন্য মনে হয় তুমি অনেক বেশি লজ্জা পেয়েছো।
সবাই যখন বুঝতে পারেন তাহলে এরকম একটা পাগলামি কেন করলেন? আপনি জানেন না আম্মুর সামনে এরকম কিছু করলে আমি লজ্জায় পুরো শেষ হয়ে যাই, তারপরেও এরকমটা করলেন। আপনি বুঝতে পারেন না এসব সব জায়গায় করাটা ঠিক না, তারপরেও আপনি যেখানে সেখানে আদর করতে শুরু করে দেন, আর কিছু বললেই আপনি রেগে যান।
আমি কি জানতাম না কি যে আম্মু হুট করে চলে আসবে?
আপনি আর ভুলেও কিন্তু এরকম কাজ করবেন না। আজকে আমার কতটা লজ্জা লাগছে জানেন? আর তার উপর আম্মু কি বলেছে?
কি বলেছে যার জন্য এত বেশি লজ্জা লাগছে? আমি তো বুঝতে পারছি সামান্য এই বিষয়টার জন্য তোমার এত লজ্জা লাগছে না, অন্য কোনো কারণ তো অবশ্যই আছে। কি হয়েছে আমাকে বলো তো?
কি আর হবে, আম্মু বলছিল আমাদের বিয়ে হলে অনেক দিন হয়েছে। কি আর হবে, আম্মু বলছিল আমাদের বিয়ে হলে অনেক দিন হয়েছে, কিন্তু আপনি আমাকে বেবি দিতেছেন না কেন? আমাদের নাকি বেবি হওয়ার দরকার, না হলে পরে সমস্যা হয়ে যাবে।
তাই? কিন্তু বেবিটা তো আর মুখের কথা না, ওপরওয়ালা না দিলে আমরা বেবিটা কি করে নিব বলো?
আমিও তো আম্মুকে সেটাই বুঝাতে পারছি না। আম্মু শুধু বলছিল আমাদের বিয়ে 6 মাস হয়ে গেল, কিন্তু এখনও তারা খুশির খবর শুনল না। তাছাড়া আমরা চেষ্টা তো করতে পারি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চেষ্টা করব, কেন করব না? তোমাকে এত বেশি ভালোবাসায় ভরিয়ে দেব, এত বেশি আদর করব, যার জন্য খুব শীঘ্রই আমাদের একটা বেবি আসবে। তুমি টেনশন নিও না তো।
আমি ওসব নিয়ে চিন্তা করি না। আপনি আমাকে এত বেশি ভালোবাসেন যে উপরওয়ালা কখনো আপনার কাছ থেকে আমাকে কেড়ে নেবে না। আপনি শুধু আমাকে ভালোবাসা দিবেন, সবসময় এরকমভাবে আদর করবেন, তাহলেই দেখবেন আমি সব কষ্ট দুঃখ সহ্য করে নিব।
সাদিয়ার কথাতে জিশান ওকে ছাড়িয়ে নিয়ে ওর দিকে ঘুরল। তারপর ওর লজ্জাটা দূর করার জন্য চোখের পাতায় আর সারা মুখে কিস করতে লাগলো। তখনকার অসম্পূর্ণ আদর্শ এখন শেষ করতে চাইছে জিশান ভাই। সাদিয়া ওকে আর আটকাতে পারল না, কারণ তখনও অনেক বেশি আদরের জন্য সাদিয়া উত্তেজিত হয়ে গেছিল। সাদিয়া কোনো কথা বলছে না দেখে জিশান ওকে বুকের সাথে খুব শক্ত করে চেপে ধরল। সাদিয়া ওর বুকে ঘন ঘন নিঃশ্বাস ফেলতে লাগলো। ওর গরমের নিঃশ্বাস সাদিয়ার বুকের উপর পড়তেই জিশানের মাঝে একটা ঘোরের মতো কাজ করছিল। ও আর নিজেকে আটকে রাখতে পারল না। সাদিয়াকে ছাড়িয়ে নিয়ে তারপর ও ঠোঁটের সাথে নিচের ঠোঁটগুলো মিলিয়ে দিল। দুজনে দুজনকে পাগলের মতো কিস করে চলেছে। তারপর জিশান সাদিয়াকে কোলে উঠিয়ে নেয়। সাদিয়া লজ্জা পেয়ে ওর গলাটা জড়িয়ে ধরে বুকে মুখ লুকায়। আর তারপর এত কিছু শুনতে হবে না, বেশি দেখলে চোখ নষ্ট হয়ে যাবে।